বেতন ভাতা বাড়ানোর দাবিতে রাজধানীর কালশীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন স্ট্যান্ডার্ড গ্রুপের পোশাক শ্রমিকরা। ২২তলা ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। শ্রমিকদের অভিযোগ, সরকার নতুন বেতন কাঠামো নির্ধারণ করলেও মালিকপক্ষ তা বাস্তবায়ন করছে না। উল্টো স্ট্যান্ডার্ড গ্রুপের ৫,০০০ কর্মীর বেতন ও ওভারটাইমের মজুরি কমানো হয়েছে। এছাড়াও আন্দোলনকারীদের ছাঁটাই করা হচ্ছে বলেও অভিযোগ করছেন শ্রমিকরা। বিক্ষোভের কারণে মিরপুরের সড়কগুলোয় দেখা দিয়েছে তীব্র যানজট। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে কালশী এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সতর্ক অবস্থায় রয়েছে সাজোয়া যানসহ দাঙ্গা পুলিশ। এর আগে মঙ্গলবার সকাল থেকে কালশীর ২২তলা গার্মেন্টসের সামনে শ্রমিকরা অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। পরে পুলিশ ও মালিক পক্ষের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
মাননীয় প্রধানমন্ত্রীর যে ঘোষিত বাড়তি বেতন, সেই বেতনের দাবি নিয়ে আমরা আন্দোলন করছি।
সরকার যে গেজেট প্রকাশ করছে, সেপ্টেম্বরে যে গেজেট প্রকাশ করছে সেই গেজেটের অনুযায়ী অনেক জায়গায় বেতন বাড়ছে, কিন্তু আমাদের বেতনটা কি কারণে বাড়লো না, কি কারণে আমাদের নোটিশ দিল না?